Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কারণ আজকে প্রচুর বৃষ্টি পড়ছে, দেখুন একদম দিনের বেলায় অন্ধকার করে এসছে। তাই আজকে রেসিপি বানানো শুরু করব এখনই, অনেক দেরি হয়ে গেল, আজকে ভিডিও ছাড়তেও দেরি হয়ে যাবে। তো আজকে মানকচু আর মিরিক মাছের ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে মানকচু দিয়ে মিরিক মাছের ঝোল হবে।
মানকচুটা আপনাদের দাদা টাটকা বাজার থেকে কিনে নিয়ে চলে এসছে সকাল সকাল। এই মানকচুটা দিয়ে মিরিক মাছের ঝোল বানাবো আজকে।
বন্ধুরা, চাকু দিয়ে আমি ছাড়বো, তুমি বটি দিয়ে ছাড়ো।
বঁটি দিয়ে কাটি, বঁটি দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানটা কালো হয়ে গেছে, এখানটা বাদ দিয়ে দিলাম। কাটা হয়ে গেল।
কেটে ভালো করে ধুয়ে নিয়েছি কচু। এবারে জলটা গরম হয়ে গেছে, একটু সেদ্ধ করে নেবো। এটা গরম জলে দিয়ে দিলাম।
একটু সেদ্ধ করতে হবে, নাহলে গলা খুসখুস করবে বন্ধুরা।
এখানে এক চামচের মতো লবণ দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকা দিয়ে দিচ্ছি।
কাটা ধোয়া সব হয়ে গেছে বন্ধুরা। এবারে লবণ দেবো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
ঢাকাটা খুলে দেখি, সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা।
সেদ্ধ হয়ে গেছে,
কচুগুলো নামিয়ে নেবো।
সেদ্ধ হয়ে গেল। আর মানকচু একটু গলা খুসখুস করে তো, তার জন্য জলটাও গেলা হয়ে গেল, দুটোই হয়ে গেল একসাথে।
এখানে সরষে তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো।
আজকে রুই মাছের ঝোল যা হবে না বন্ধুরা, দারুণ। প্রত্যেক দিনই তো একঘেয়েমি খাওয়াই হয় আলু দিয়ে পেঁপে দিয়ে দিয়ে, কিন্তু আজকে মানকচু দিয়ে রান্না হবে।
তো
বন্ধুরা আমাদের কুটুমনও ভিলেজ রান্নাঘরে চলে এসছে। দেখুন লবণ হলুদ যা আছে সব একটু একটু করে খাবে।
প্রচুর।
আর এই হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে দেখুন ভিজবে, খুব মজা হয়। দুষ্টুমি শুরু হয়েছে। এই আর
এই তো হয়ে গেছে, তুলে নেবো। কড়া করে ভেজে নিয়েছি লাল লাল। বন্ধুরা বাকিগুলো এইভাবে ভেজে নেবো। বন্ধুরা আরো চার পিস ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল, তুলে নিচ্ছি। এই তেলে এক এক বন্ধুরা এই তেলেই কচুগুলো ভেজে নেবো। হাফ চামচের মতো লবণ দেবো আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। আমার ভাজা হয়ে গেল, এবারে তুলে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল আরও। বন্ধুরা ফড়িংয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। চারটে পেঁয়াজ ছোটো ছোটো ছিল, চারটে পেঁয়াজ দিলাম। আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি দিই না।
কুটুমনও খিদে পেয়ে গেছে, দেখুন খাওয়ার স্টাইল দেখুন। ডাল এই কোটোতে বন্ধুরা ডাল ভরে রাখি ওর জন্য, বারে বারে ঘন ঘন খাই তো খাওয়াতে হয়। এ খুব খিদে পেয়ে গেছে, নিজে খাবে না কিন্তু আমি খাইয়ে দেবো এরকম ভাবে, তবে খাবে।
নিজে থেকে খাবে না, হাতে করে খাবে। পরিমাণে মতো লবণ দেবো, পরিমাণে মতো হলুদ দিয়ে দেবো।
জিরে গুঁড়ো পরিমাণের মতো, রেড চিলি পরিমাণের মতো।
খিদে পেয়েছে ওর বাবারে। খাপ খাপ, পেট ভরে গেল,
বন্ধুরা এখানে টমেটো কুচি দিয়ে দেবো।
আর খাবে না, পেটটা ভরে গেল। বাস খাওয়া হয়ে গেল আর চলে গেল নিজের জায়গায়।
হয়ে গেছে তাহলে। বন্ধুরা এখানে হাফ চামচ চিনি দেবো ঝালটাকে ব্যালেন্স করার জন্য। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবারে মানকচুগুলো দিয়ে দেবো। এখানে গ্রেভির সঙ্গে একটু কষে নেবো।
বেশিক্ষণ লাগবে না, সেদ্ধ তো হয়েই আছে, তাই একটু কষাকষি করে দিলে, জল অল্প ঢেলে দিলে হয়ে যাবে।
জল। বন্ধুরা দিয়ে দেবো চেরা লঙ্কা। এবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। বন্ধুরা ঢাকাটা খুলে দেখে নিই। বন্ধুরা এবারে মাছ দিয়ে দেবো। চার মিনিট ঢাকা দিয়ে দিই। এবার নামিয়ে দেবো।
বাস মানকচু মিরিক মাছের ঝোল দেখুন একদম গায়ে লাগা লাগা হয়েছে।
হয়ে গেল। বন্ধুরা রান্না হয়ে গেছে। এবারে খেয়ে দেখি, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। ঠিক আছে, প্রথমে খাবো আজকে মানকচু।
আর ধৈর্য নাই আপনাদের দাদার মানকচু দিয়ে মিরিক মাছের ঝোল কতক্ষণে খাই। তুমি এই বড় লেজাটা খাও।
খানলে কোনো মুড়ে নেবে।
মুড়ো,
বন্ধুরা, রুই মাছে মুড়ে খাবো।
মুড়োগুলো খেতে বেশি মিষ্টি।
বন্ধুরা, রান্না কমপ্লিট, এবার খেয়ে দেখি।
ভাতও গরম, ঝোলও গরম, আর কচুগুলো একদম দারুণ সেদ্ধ হয়েছে, দেখেন একদম গলে গেছে।
দারুণ হয়েছে বন্ধুরা, গলা খুসখুস করে
গলা খুসখুস করবে না, হালকা সেদ্ধ হয়ে গেছে, জলটা বেরিয়ে গেছে, সুন্দর লাগছে, একটুকু গলা খুসখুসুনি নাই, কিচ্ছু না।
পুরো সেদ্ধ হয়ে গেছে, দারুণ হয়েছে বন্ধুরা।
হুম। বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।
বন্ধুরা, Village Rannaghor ভালো ভালো নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।